আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনাদের সাথেই আছি আমি শাহানাজ জ্যোতি। আমি একজন টাইপ ওয়ান ডায়াবেটিস সন্তানের মা বলছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরুই করছি গতকাল রাতে ল্যান্টাস থেকে। গতকালকে রাতে আমি ল্যান্টাস দিয়ে দিয়েছি নয়টার দিকে, কারণ ওর অ্যাপিট্রাটা দেওয়া লাগেনি।
ও
গতকালকে ছয়টার দিকে সন্ধ্যার সময় যখন আমি অ্যাপিট্রাটা বের করলাম তখন দেখলাম যে ওর নয় উঠে আছে।
কুড়ি
তো নয় উঠে যখন দেখলাম তখন অ্যাপিট্রাটা বের করে আবার আমি রেখে দিয়েছি ফ্রিজে ঢুকে। অনেক সময় এমনও হয় যে অ্যাপিটটা বের করে ফেলি, অনেক বুঝতে পারি না, তখন অ্যাপিটটা হয়তো বের করে ফেলি যে আর দেওয়া লাগবে, কারণ ও বিকালবেলাতে দুধ হরলিক্স খেয়েছিল, তারপরে টোস্ট খেয়েছিল।
পড়ে যাবে শোনা, ভালো করে
তো দুধ হরলিক্স, টোস্ট, এই চানাচুর এগুলো খেয়েছিল, খাওয়ার পরেও কিন্তু ওর মানে নয় উঠেছিল, বাড়েনি।
কি
অনেক সময় হয় যে দুধ হরলিক্স খাই, খেয়ে বেড়েও যায়, আবার অনেক সময় দুধ হরলিক্স খাওয়ার কারণে অনেক সময় বাড়েও না।
টেনশন করছো?
তো কালকে হচ্ছে ওকে দুধ হরলিক্স দিয়েছি, টোস্ট দিয়েছি, তারপর একটু চানাচুরও খেয়েছি। তারপরেও ছয়টার দিকে টেস্ট, আধা ঘন্টা পরে ছয়টার দিকে টেস্ট করে দেখলাম ইনসুলিন বের করেছি যে হয়তো বা দেওয়া লাগবে, সেজন্য বের করার পরেও পাঁচ মিনিট পরে মানে টেস্ট করলাম ছয়টার দিকে, দিয়ে ছয়টার দিকে টেস্ট করে দেখলাম যে ওর হচ্ছে নয় উঠে আছে।
আমার তো খুবই ভালো লাগে যখন
তো আমি আর দিলাম না, ওর পাপাকে বললাম, ওর পাপা বলছে না থাক আর দেওয়া লাগবে না, তুমি হচ্ছে ঢুকায় রাখো, আর কখনো এরকম করে বের করবা না, আগে টেস্ট করবা, টেস্ট করে দেখবা যে কি অবস্থা, তারপরে ল্যাপিডটা বা ল্যান্টাস বের করবা, আগে টেস্ট করবা, করে দেখবা।
মানে আমার মেজো ছেলে আর আমার মেয়ে যখন দুষ্টামিগুলো করে অনেক অনেক ভালো লাগে। বাবা মার কাছেই মনে হয় এরকম
ল্যান্টাস তো দেওয়াই লাগবে, কিন্তু অ্যাপিডটাটা আগে বের করবো না, আগে টেস্ট করবো তারপরে অ্যাপিডটা দিব।
এই স্মৃতিগুলো ছোটবেলার, এগুলো সারা জীবন মনে থাকে।
তো সেভাবে আমি আবার অ্যাপিডটা ঢুকায় রাখলাম।
আমার ছোটবেলায় আমার বাচ্চাগুলো
তো ঢুকায় রেখে ওকে হচ্ছে আটটার দিকে আমি ভাত খাওয়াই দিয়েছি। ওর আটটার দিকে পেট ভরে আমি ভাত খাওয়াই দিয়েছি।
তারপরে দুষ্টুমি করে, মারপিটও করে।
খাওয়াই দিয়ে সাড়ে আটটার দিকে ল্যান্টাস বের করি, যেহেতু আমি অ্যাপিডটা দিইনি সেহেতু সাড়ে আটটার দিকে আমি ল্যান্টাস বের করে নয়টার দিকে ল্যান্টাস দিয়ে দিয়েছি ছয় ইউনিট।
আমার বড় ছেলেও বড় ছেলের সাথে মারপিট করে, মেজো ছেলে বড় ছেলের সাথে মারপিট করে। আবার আমার মেয়েকে ভাইকে দুই ভাই মারে, আবার দুই ভাইকে ভালোবাসে, একটা দুইটা মারে।
তো ওকে তো প্রতিদিন আমি ছয় ইউনিট করে দিই, তো ছয় ইউনিট দিয়ে দিয়েছি।
আর আমাদের বাচ্চা কাচ্চা আমাদের একটা বন্ডিং খুবই ভালো।
দেওয়ার পরে ও হচ্ছে রাত দশটার দিকে ঘুমাই গেছে।
আমার বড় ছেলে যখন জিনিস নিয়ে আসে কোথাও থেকে বা কোনো একটা খাবার নিয়ে আসে, আমার মাকে ললিপপ করে তিনটে কারণ ওর পাপা আর আমি দুইজন একসাথে যে কোনো জিনিস বাচ্চাকে কেউ দিবে চকলেটই হোক না কেন, তিন ভাগ করে তিনটা একটা একা খাওয়া যাবে না কোনো কিছু।
নয়টার দিকে দেওয়ার পরে যেহেতু রাত আটটার দিকে পেট ভরে ভাত খেয়ে নিয়েছে, ও দশটার দিকে ঘুমাই গেছে। তো দশটার দিকে ঘুমানোর কারণে আমি তো আর টেস্ট করলাম না ওকে, অ্যালার্ম দিয়ে রাখছিলাম। ওর পাপা বললো অ্যালার্ম দিয়ে রাখো, ওকে সাড়ে এগারোটা থেকে বারোটার ভিতরে টেস্ট করতে হবে, দেখতে হবে কি অবস্থায় আছে।
বাহির থেকে যে কোনো খাবার নিয়ে আসলে একটাই বেশিরভাগ নিয়ে আসার চেষ্টা করে, দুইটা নিয়ে আসে, নিয়ে এসে একটা ললিপপ অর্ধেক ভাগ করে দিই, একটা অর্ধেক ভাগ করে দিই আমার ছেলেকে, আর একটা ললিপপ আমার ছেলে খায় অর্ধেক,
সেভাবে দেখার পরে ওকে কিছু খাওয়াই দিতে হবে, দিয়ে তারপরে ঘুম দিতে হবে, কারণ ও টেস্ট না করলে তো বুঝবো না যে নয় উঠেছিল এখন কত উঠে আছে। তো গতকালকে সাড়ে এগারোটার দিকে আমি যে ওই তখন ঘুমাইছিল, ঘুমন্ত অবস্থাতেই ওকে টেস্ট করলাম।
মানে আমরা সব সময় সব কিছু ভাগাভাগি।
টেস্ট করে দেখলাম যে ওর বাইশ উঠে আছে।
আমাদের বাসায় কেউ নাই এরকম যে আমার হাজবেন্ড একা একা বাইরে কিনে দিল আমাদেরকে, না।
তো বাইশ যখন উঠেছিল তখন পাপাকে বললাম, তখন পাপা বললো যে ওকে দুইটা খেজুর খাওয়াই দাও।
আমি বাইরে কোথাও গেলাম কোনো কিছু কিনে একা একা নিয়ে আসলাম না বাচ্চাদের।
অনেক সময় চার পাঁচটা কিসমিসও দিই, তো গতকালকে বাসায় কিসমিস ছিল না, খেজুর ছিল, তো এজন্য দুইটা খেজুর ওকে ঘুমন্ত অবস্থাতে কোলে নিয়ে ওকে খাওয়াই দিলাম।
আমরা পাঁচজনাই একটা পরিবার, আমরা পাঁচজনাই দিই আমাদের পরিবারে।
খাওয়াই দিয়ে ও তখন বললাম যে আব্বু তোমার কি মুতু লেগেছে?
পাঁচজনায় পাঁচ বাচ্চাদের দেখতে পারি না, আমরা একসাথে পাঁচজন একসাথে আমরা পাঁচজন একসাথে আমরা পাঁচজন খাবার খাই একসাথে,
তো বলছে হ্যাঁ লেগেছে। পানি খাবা? হ্যাঁ খাবো। তখন ওকে পানি খাওয়াই দিলাম, মুতু করাই দিলাম, মুতুরুতু করে নিল, পানি টানি খেয়ে ঘুমাই গেল। বাম কাত হয়ে ওকে বললাম আব্বু বাম কাত হয়ে ঘুমাও, তো বাম কাত হয়ে ঘুমাই গেল।
গল্প করি একসাথে পাঁচজন মিলে বসে। আমার মেয়ে আমাদের সাথে গল্প করে।
প্রায় বারোটার দিকে ঘুমাই গেল। আমিও আমিও যে ওর পাপা সবাই মিলে আমরা যেসব ঘুমাই গেলাম, ওরা সব ঘুমাই গেল।
আমাদের বন্ডিংটা অনেক ভালো। আমার মনে হয় প্রত্যেকটা পরিবারে এরকম বন্ডিং থাকা দরকার।
আজকে সকালে ঘুম থেকে উঠছে ওই নয়টার দিকে, আর আমি তো সাতটার দিকে ঘুম থেকে উঠছি, কারণ আমার হেল্পিং হ্যান্ড নাই।
কারণ সব বাচ্চা কাচ্চা সবাই মিলে একসাথে থাকা, একসাথে খাওয়া দাওয়া, একসাথে ঘুরে বেড়ানো, একসাথে মজা আনন্দ, সব কিছু একসাথে সবচেয়ে বেশি ভালো, আরও বেশি ভালো হয়।
আমি একা হাতেই বাড়ির যত কাজকর্ম সব একা হাতেই করি, বাচ্চা কাচ্চাকে সব একা হাতেই সামলাই, বা বাইরেও প্রাইভেটে নিয়ে যাই বাচ্চাদেরকে, একাই নিয়ে যাই, তিন বাচ্চাকে সাথে করে নিয়ে যাই।
বাচ্চা কাচ্চা
আপনারা দেখছেন হয়তো বা আমার ভিডিওতে, আমি বাসায়ও একাই বাচ্চাকে সামলাই, বাইরেও বাচ্চাকে প্রাইভেটে নিয়ে যাওয়া, স্কুলে, সব কিছু আমি একাই করি।
ডায়াবেটিসের আমার মেয়ে দুই ছেলের পরে মেয়ে হয়েছে, তার সাথে সবগুলো সমান, পাপার সবগুলোই একদম সমান।
আর আমার হাজব্যান্ডও আমাকে অনেক হেল্প করে, কারণ হাজব্যান্ড হেল্প না করলে তো আমার পক্ষে একাই সব কিছু করা সম্ভব ছিল না।
পাপাকে আমি অনেক সময় জিজ্ঞেস করি যে তিন বাচ্চাই সমান?
ওর জায়গা থেকে যতটুকু পারে চেষ্টা করে হেল্প করার। তো সকালে আজকে আমি ঘুম থেকে উঠছি সাতটার দিকে। সাতটার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে রান্নাঘরে যেয়ে আলু ভাজি করেছি আর রুটি করেছি আর চা বানিয়েছি, আদা চা বানিয়েছি, দিয়ে ফ্লাক্সে রেখেছি যে আর ঘুম থেকে উঠলে তখন খাবো।
আমাদের রাস্তার ধারে বাড়ি তো, রাস্তা দিয়ে অনেক কিছু যায় আসে করে, সাইকেল, অনেক অটোঘোড়া, অনেক কিছু যায় আসে, এই জন্য সবগুলো অনেক ভালো।
তো বাচ্চা কাচ্চা ঘুম থেকে একটু দেরি করে নয়টার দিকে উঠলো, আমারও সাড়ে আটটার ভিতরে নাস্তা সব রেডি টেডি হয়ে গেছে। দিয়ে বাচ্চাদেরকে ডাকলাম, ওর পাপাকে ডাকলাম, সবাই উঠলো। উঠার পরে তখন হচ্ছে আমরা সবাই মিলে নাস্তা করলাম, ছেলে বাচ্চাদেরকে উঠে সাড়ে নটার ভিতরে আমাদের নাস্তা সবার কমপ্লিট হয়ে গেল। আর আমার মেয়ে অনেক সময়তে আমাদের সাথে উঠে, আবার অনেক সময়তে হয় যে ও একটু ঘুমায়, একটু দেরি করে ঘুম থেকে উঠে, যেহেতু ও ছোটো মানুষ।
কিসের আব্বা? বাইকটা নষ্ট হয়ে গেছে আব্বা।
আবার অনেক সময় তো ওকে ঘুম থেকে একটু দেরি করে উঠলে আমাদের নাস্তা তো ওর ছোটো মানুষ, ও তো সব কিছু খাবে না।
গাড়ির ব্যাটারি তো আছে, কিন্তু ওই দুই নষ্ট হয়ে
কোনো সময়তে হয়তো বা যদি খিচুড়ি করি সপ্তাহে এক দুই দিন, তখন একটু খিচুড়ি দিয়ে একটু ঘি দিয়ে দিয়ে দিই, তখন খাই।
না,
আবার অনেক সময় হয় যে আমরা রুটি খাচ্ছি, ভাজি খাচ্ছি, তখন আমাদের সাথে রুটি ভাজি খায়।
বাইকের ব্যাটারি বাসায় আছে, কিন্তু লাগানোর তো জায়গা
তো এরকমই ছোটো মানুষ এক এক সময় এক এক রকম থাকে, সবসময় তো আর একই রকম জিনিস খাবে না।
নষ্ট হয়ে গেছে।
ও যখন বড় হবে তখন আস্তে আস্তে আমাদের খাবারে অভ্যস্ত হয়ে যাবে।
হুম, হ্যাঁ নষ্ট হয়ে গেছে, ওই জায়গাটা চালাতে হবে, ওটা নষ্ট হয়ে গেছে।
তারপরে হচ্ছে আমার বাচ্চার খাওয়া দাওয়া সব কমপ্লিট করার পরে তারপরে তো চলে গেলাম রান্নাঘরে।
হুম, এমনি খেলে
থালা বাসন যত ছিল, যা হয় খাওয়া দাওয়ার পরে সব থালা বাসন থাকে অনেক বেশি, সেগুলো সব মাজলাম, মেজে টেজে সব পরিষ্কার টরিষ্কার করে এক হাতে সব কুটা বাছাগুলো করে রেডি করে রাখলাম যেন রান্নাটা তাড়াতাড়ি করা যায়।
আমার কাছে আমার মেয়ে জিজ্ঞেস করে তোমার কাছে কি তিনটা বাচ্চা সমান? মেয়ে একটু বেশি, ওর যে ডায়াবেটিস সেজন্য ওর একটু ভালোবাসা বেশি।
তো ঢ্যাঁড়স ট্যাঁড়স কুটলাম, ঢ্যাঁড়স ভাজি করলাম, আর হচ্ছে ডিম ভুনা করলাম, আর ভাত রান্না করলাম।
তখন হাজব্যান্ড আমাকে বলে যে না, আমার কাছে তো তিনটাই সমান, তিনটাই আমার কাছে সমান, কোনোটাই আমার কাছে আট নয় বা সাত কোনো কিছুই না, আমার
তো এই জন্য সব কুটা বাছাগুলো করে রেডি করে রাখলাম যেন আমি এগুলো রান্না করতে পারি। আমি আগের দিন রাতেই চিন্তা করে ঘুমাই যে আগামীকালকে সকালে উঠে আমি কি নাস্তা বানাবো, বা দুপুরে কি রান্না করব, বা রাতে কি রান্না করব, বা আগের দিন হয়তো বা পেঁয়াজটা, তারপর হচ্ছে রসুন কুচি কুচি বা পেঁয়াজ কুচি, এগুলো করে একটু বক্সে করে রেডি করে রাখি আলাদা আলাদাভাবে, যেন একটু দুই দিন কোনো পেঁয়াজ টেয়াজ কাটা না লাগে।
আমার কাছেও তাই। আমার ক্ষেত্রে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনার কাছে কি বাচ্চা বেশি, আপনার দুই ছেলের পরে যেহেতু মেয়ে একটু বেশি, না, আমার কাছেও যদি বলেন যে একশো একশোতে একশোই তার কাছে, ওর পাপার কাছেও যেমন সমান, আমার কাছেও সমান।
কাটাকুটিটা যদি একটু করে রাখি, বিশেষ করে পেঁয়াজ, রসুন বা কাঁচামরিচ এগুলো যদি একটু কেটে কুটে রাখি তাহলে দুই তিন দিন অত কাটাকুটি লাগে না।
আমি যখনই বকি তখন বড়টাকেও বকি, মেজোটাকেও বকি, মেয়েকেও বকি, যখন দুই একটা হয়তো ওর কাছে মার দিই, ওকেও দিই ওকেও দিই,
বা রুটিটাও যদি একটু বেশি করে বানায় রাখি, আমাদের তো সাতটা করে রুটি লাগে,
কারণ মেজোটা যেন না বলে যে ওর কাছে আমি বেশি ভালোবাসি, ওকে মারছে না, বকছে না, অথবা বড়টা না বলে যে ওর ওর অসুখ বা ওর হচ্ছে ডায়াবেটিস সেজন্য ওকে মাম্মা কিছু বলে না বা মাম্মাকে বলে না,
আমার বড় ছেলে দুইটা খায়, আমি দুইটা খাই, আমার হাজব্যান্ড দুইটা খায়, আর আমার মেজো ছেলে ও একটা খায়। তো আর রাতে ওর একটা করে রুটি লাগে, আটটা। তো আমি কোনো সময়তে বাইশ, তেইশটা, চব্বিশটা এরকম করে রুটি বানায় রাখলে আমার তিন দিনের মতো হয়ে যায়।
সমান। কারণ আমি তিনজনের, সেজন্য আমার কাছে তিনজনের ভালোবাসাই সমান।
আর হয়তো সপ্তাহে একদিন হয়তো খিচুড়ি বা ভাত ভাজা এরকম খাই, বা একদিন একদিন নরম খিচুড়ি, একদিন আমি ঝরঝরা খিচুড়ি এরকম করি করে খাই।
কারণ হচ্ছে প্রত্যেকটা মা বাবার কাছে
এক এক সময় মানে বেশিরভাগ রুটিটাই খাওয়ার চেষ্টা করি, ভাজি দিয়ে বা ডিম ভাজা, কোনো সময় সুজি করি।
বাচ্চা হোক, বড় হোক, বাচ্চা বড় সবই সমান।
তো হচ্ছে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে সব চাটা খেলাম।
বাচ্চা কাচ্চা হবে ছোটো ছোটো একটা বড় তারপর আস্তে আস্তে হিংসাটা তৈরি হয়।
চাটা খাওয়ার পরে আমার বাড়ি ঘরগুলো সব পরিষ্কার করলাম, বিছনা টিছনা সব ঝাড়লাম, গোটা বাড়িঘর সব পরিষ্কার করলাম, ঝাড় টাড় দিলাম, ফাই ফার্নিচার সব মুছলাম।
তখন বড় হয়ে গেলে কিন্তু আর সম্পর্ক থাকে না, সব এক এক জায়গায় চলে যায়, কেউ কারোর সাথে কথা বলে না বেশি।
দিয়ে আমার বড় ছেলে পড়তে বসলো, ও পড়াশোনা করলো।
তো পরিবার থেকে বাবা মার উচিত বাচ্চাদের একসাথে রাখা, একসাথে খেলানো, একসাথে সব কিছু করা।
আর আমার মেজো ছেলে আর ছোটো মেয়ে, আগে আমার যখন মেয়ে হয়েছিল না তখন আমার বড় ছেলে আর আমার মেজো ছেলে সারাদিন লাফালাফি দৌড়াদৌড়ি এগুলো বেশি করতো।
আমি ওষুধও আলাদা আলাদা এনে রাখি না, আমি একটা যখন একা এনে রাখি বা যে কোনো ওষুধ সর্দির কাশির ওষুধ নিয়ে এসে রাখি।
এখন আমার বড়টা একটু পড়াশোনা করে, ও যেহেতু একটু ক্লাস থ্রিতে পড়ে, ও পড়াশোনাটা একটু বেশি, প্রাইভেট স্কুল অনেক কিছু ওগুলো সব মেনটেন করতে হয়, ও নিজের মতো করেই থাকে, ওকে অত খেয়াল করা লাগে না।
মানে আমার বড় ছেলের অসুখ হয়, তারপর একসাথে আমার মেজো ছেলের হয়। আবার আমার ছেলের হয়, একসাথে আমার মেয়ের হয়।
আর এখন ওই মেজো ছেলে ছোটো মেয়ে এরা সারাদিন দুষ্টামি, যত লাফালাফি দৌড়াদৌড়ি একসাথে খায় বা একসাথে যত যা কিছু করা সব কিছু কম বেশি টিভি টিভি একসাথে দেখে, ফোন দেখে একসাথে।
যেমন ফার্স্ট আমার ছেলের ভালো হলো, তারপর দিন আবার মানে আজকে পরের দিন আবার আমার মেয়ের বড় ছেলের দুজনের একসাথে ভালো হলো।
তারপর আমি একটু টিভিটা ফোনটা বাচ্চা কাচ্চাকে কমই দিই, কারণ বেশি টিভি বা ফোন দেখা তো বাচ্চাদের জন্য ভালো না। ওরা ওইসব যখন দেখবে তখন কিন্তু আর খেলাধুলা করবে না, তো সেজন্য খেলাধুলাটাই বেশি করে, লাফালাফি দৌড়াদৌড়িটাই বেশি করে, ফোনটা টিভিটা কমই দেখে।
অসুখ বিসুখ হলে একদম ভালো লাগে না। বাসার লোকজন বা একদম সব ভালো লাগে না। ওরা এক তখন আমি মনে করি যে ওরা অনেক জায়গায় সম্পর্ক নিয়ে কোথাও রেখে আসি বা নানু বা কেউ এসে নিয়ে যায়, যখন নিয়ে যায় তখন আমার তখন আর কোনো কাজ হয় না, মানে সব কাজ শেষ হয়ে গেছে, একাকিত্ব বাসায় বসে এক জায়গা থেকে দেখে আসি।
তো যেটাই করে তিন ভাই বোন একসাথে করে, কিন্তু এখন যেহেতু আমার বড় ছেলে একটু বড় হয়ে গেছে, ও একটু আলাদা সাইড হয়ে থাকে, ওরা দুজন একটু বেশি একসাথেই থাকার চেষ্টা করে। তো ওরা খেলাধুলা করলো, আর ওর ফাঁকে হচ্ছে আমি যে ভাজিটা করে ভাজিটা করলাম, তারপরে ডিম ভুনা করলাম, ভাত রান্না করলাম, তার যা থালা বাসনা সেগুলো মাজলাম, মেজে বাড়িঘর সব মুছে পরিষ্কার করে ওদেরকে সব গোসল করাই দিলাম।
তখন মনে হয় যে বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করতে এত জ্বালাচ্ছি, এত বিরক্ত করছি, এত খুঁজে কোথাও রেখে ওই নানু বাসায় যেতে
আমার মেজোটাকে আর মানে আমার মেজো ছেলেকে আর আমার মেয়েটাকে গোসল করাই দিলাম। গোসল টোসল করাই দেওয়ার পরে ও টেস্ট করলাম, টেস্ট করে দেখলাম যে ওর উঠেছিল হচ্ছে আঠারো পয়েন্ট দুই, আঠারো পয়েন্ট দুই উঠেছিল।
এরকম লাগে। তারপর যখন বাচ্চাকে কাটাবো তখন যে এসে ফোন করে তখন কিন্তু আর ভালো লাগে না। আমার মনে হয় প্রত্যেকটা মায়ের
তো বারোটার দিকে আমি ইনসুলিন বের করে বারোটা বিশে ওকে ইনসুলিন দিয়ে দিয়েছি, তিন দিয়ে দিয়েছি, তিন ইউনিট দিয়ে দিয়েছি।
মা যেরকম ভালোবাসবে, মা ধরবে, আমার মনে হয় না পৃথিবীতে মায়ের চেয়ে ভালোবাসবে, ধরবে।
দেওয়ার পরে হচ্ছে এই একটা বিশে এরকম একটা বিশ থেকে একটা পঁচিশের মধ্যে ওকে খাবার খাওয়াই দিয়েছি পেট ভরে, ডিম ভুনা দিয়ে।
প্রতিটা মায়েরই আল্লাহ উপর থেকেই বলে দিয়েছে যে ধৈর্য বেশি, কারণ একটা মা বোঝাতে না পারে ধৈর্য পারে।
তো গোটা ডিম খেতে পারে না, হাফ ডিম খেয়েছে, ডিম ভুনা দিয়ে আর হচ্ছে যে ঢেঁড়স ভাজি দিয়ে মাখে আমি খাওয়াই দিয়েছি।
কি হয়েছে আব্বা?
ছোটো মানুষ হয়তো বা সব মুছে খাবে না, আমি আমি খাওয়াই দিলে পুরাটাই খাই, আর একা দিলে অনেক দেরি করে, আর হচ্ছে একটু নষ্ট করতে চায়, ওকে পুরাটা খেতে চায় না, এক এক সময় এক এক রকম মন মানসিকতা।
আম্মু তুমি দাদাকেও না কেন? দাদা তোমাকে ভালোবাসে না?
আবার যখন ওর প্রচুর পরিমাণে খিদে লাগে তখন যতগুলো ভাত দিয়ে মাখাই দিই সবই খেয়ে নেয়।
চকলেট দিবে না, কোনো চকলেট দিবে না তোমাকে। সকালে একটু চকলেট দিল না দাদা?
তো আমি খাওয়াই দিলাম, খাওয়াই দেওয়ার পরে তারপর আমার মেয়েকে খাওয়াই দিলাম, দুজনকে খাওয়াই দিলাম।
ভাত খেলো, ভাত তোমাকে দিল।
দিয়ে ওরা দুজন মিলে একটু টিভি দেখলো, টিভিতে কার্টুন দেখলো, আর ওই ফাঁকে আমিও গোসল টোসল করে টোরে নিলাম।
তুমি একটু দাও ভাইকে, দাদাকে। হ্যাঁ দাদা আবার মারছো?
নিয়ে তারপরে হচ্ছে আমার মেজো বড় ছেলেকে খাবার দিলাম, ও খেয়ে নিল।
সেহে করছো কাজ।
খাওয়া দাওয়ার পরে পাপা আসলো, ওর পাপাকেও খাবার দাবার দিলাম, খেয়ে নিল।
বললাম না যে আমার বড় ছেলেটা ছেলেটাকে মারে, আবার মেজোটা বড়টাকে মারে, আবার আমার মেয়ে যে মেজোটাকে
সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে তারপর আমরা ঘুমালাম। তো ঘুম থেকে উঠার পরে এই চারটার দিকে আবার টিচার আসছিল, আমার মেজো ছেলের টিচার আসছিল।
বলতে পারি ও যখন জন্মদিন কিংবা যখন ওর ডায়াবেটিস ধরা পড়ে তখনই ওকে আমি গালি দিই।
ও যে স্কুলে পড়ে ওই স্কুলের ইংলিশ টিচার রাখছি, ও বাসায় এসে পড়েই যায়। তো ইংলিশ টিচার আসছিল চারটা থেকে পাঁচটা পর্যন্ত, ওকে পড়ালো, ও পড়ে নিল।
জন্মদিনে ছেলেটা দুজনেই
পড়ার পরে দুধ হরলিক্স ওদেরকে দিলাম, ওরা দুধ হরলিক্স খেলো আর হচ্ছে বুট ভুনা খেলো। আমি বুট ভুনা করে রাখছিলাম দুই তিন দিন আগে, ফ্রিজে রাখছিলাম, ওটা গরম করে দিলাম, ওরা খেলো। আর আমি আর আমার হাজব্যান্ড দুধ চা করেছিলাম, দুধ চা খেলাম আর হচ্ছে টোস্ট খেলাম।
আম্মু তুমি এরকম করলে কিন্তু তোমাকে মা হবো না, চলে যাবো আমি, রাখ, মা হবো না।
চলে যাবো নানু বাসায় চলে যাবো।
তারপরে খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা পরে ছয়টা পাঁচে ওর টেস্ট করলাম।
হুম, নানু বাসায় চলে যাবো, আমি নানু বাসায় চলে যাবো রাগ করে।
ছয়টা পাঁচে টেস্ট করে দেখলাম ওর পনেরো উঠে আছে, পনেরো উঠে আছে। তারপরে হচ্ছে
নানু নানু আমি চলে যাবো নানু বাসায়। তাই তুমি নামো।
সাড়ে ছটার ভিতরে, আজকে যেহেতু একটু আবহাওয়াটা ভালো, একটু বৃষ্টি হয়েছে, একটু আবহাওয়াটা ভালো, অনেক কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে গরম যাচ্ছে, তো গতকাল থেকে একটু বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা ভালো।
দাদাকে দিচ্ছ না কেন? দাদা রাগ করে টেবিলে বসে আছে, রাগ করে বসে আছে। নামো। বাচ্চা কাচ্চা তিনটা চারটা একবার ওর রাগ, একবার ওর রাগ, একবার বড়টা রাগ, একবার বড়টা রাগ ভাঙ্গাতে হয়, একবার মেজোটা রাগ ভাঙ্গাতে হয়, একবার ছোটটা রাগ ভাঙ্গাতে হয়।
আর আবহাওয়া ভালো থাকলে আধা ঘন্টার মতো রুম রুম টেম্পারেচারে ইয়া থাকে, অ্যাপিডটা ভালো থাকে, ল্যান্টাস ভালো থাকে, আধা ঘন্টা পরে দেওয়া যায়। আর অতিরিক্ত গরম পড়লে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে দিয়ে দিতে হয়।
তিন তিনটা বাচ্চার মন মানসিকতা তিন রকম, জেদ তিন রকম, সব কিছু তিন রকম।
তো হচ্ছে ওকে আমি হচ্ছে তিন ইউনিট আবার দিয়ে দিলাম, দুপুরেও তিন ইউনিট দিয়ে দিয়েছি বারোটা বিশে, আবার হচ্ছে সাড়ে ছটার ভিতরে ওকে তিন দিয়ে দিলাম, যেহেতু পনেরো উঠে আছে।
গাল দিবে আর আমার মেয়েটা গাল দিতে দিবে না, ও বসে থাকে, বসতেও নিবে না, খালি দুষ্টুমি।
তিন দেওয়ার পরে এক ঘন্টা পরে ওকে আমি আবার ভাত খাওয়াই দিলাম, ডিম দিয়ে, হাফ ডিম দিয়ে আবার, আর ওই যে ঢেঁড়স ভাজি দিয়ে আমি ভাত খাওয়াই দিলাম।
হ্যাঁ নানু, নানু বাসায় চলে যাবো তো, তুমি দিচ্ছ না কেন? দাও মা দাও, দাদাকে একটু বসতে দাও, মিলেমিশে খাবো মা।
আর ওকে হচ্ছে আমি হচ্ছে এই আজকে ল্যান্টাসটা দিয়েছি হচ্ছে দশটার দিকে, আমি সাড়ে নটার দিকে বের করে রেখেছিলাম, যে দশটার দিকে ল্যান্টাস দিয়ে দিয়েছি।
আমি এর ফাঁকে রান্না করবো তো, বাচ্চা কাচ্চা বলে আমি রান্না করে নিই।
তো ও হচ্ছে
এর ফাঁকে ইনসুলিন টেস্ট করবো, টেস্ট করে কত কি আসছে রেজাল্ট দেখে ইনসুলিন দিয়ে দিব।
সাড়ে আট সাড়ে আটটা থেকে নয়টার দিকে, নয়টা পর্যন্ত খেলাধুলা করলো, সাড়েটা থেকে নয়টা পর্যন্ত খেলাধুলা করলো।
আবার সাড়ে ইনসুলিন দেওয়ার
করার পরে কিছুক্ষণ ওই যে ছবি টবি আঁকালো, বসে বসে কী সব হাবিজাবি আঁকাই, আমার বড় ছেলে আঁকাচ্ছিল, ওটা দেখে আবার ও আঁকালো, ওর দেখে আবার তখন আমার মেয়েও তখন বলছে মাম্মা খাতা দাও, পেন্সিল দাও, তখন আমার মেয়েকেও আবার দিলাম। মানে বড় ছেলে যা করে ও দেখে মেজো ছেলে তাই করে, আমার মেজো ছেলে আমার যা করে তা দেখে আমার মেয়েও তাই করে, একসাথে থাকলে যা হয় বড়দের দেখে ছোটরা তাই শিখে। তো আমার বড় ছেলে আবার সুন্দর আঁকাতে পারে, ও কোথাও শিখে না, ও এক একাই টিভি দেখে ফোন দেখে বসে বসে আঁকায়, তো ভালোই আঁকাতে পারে। তো অনেক কিছু জিনিসও বানাতে পারে, অনেক কিছু জিনিসও সুন্দর সুন্দর প্লেন, আরও অনেক কিছু জিনিস আছে ও সুন্দর সুন্দর বানায়, মানে ওর মতো করে থাকে। তো ওগুলোই করলো, আঁকালো, মেজো ছেলেও আঁকালো, মেয়েও আঁকালো, ওগুলো সব আঁকানোর পরে সাড়ে নটার দিকে ওকে ওকে টেস্ট করলাম, মানে সাড়ে নটার দিকে ল্যান্টাসটা বের করে রাখলাম, রাখার পরে দশটার দিকে ছয় দিয়ে দিলাম ল্যান্টাস। তারপরে দশটার দিকে টেস্ট করে দেখলাম যে ওর হচ্ছে চোদ্দো ছিল, চোদ্দো পয়েন্ট তিন, চোদ্দো পয়েন্ট তিন ছিল। চোদ্দো পয়েন্ট তিনে ওকে একটা রুটি আর হচ্ছে এক চামচ জেলি মিশিয়ে দিয়ে এক কামড়ের মতো আমার মেয়েকে খাওয়াইছি, আমার মেয়ে খেয়েছে।
ও এটা কি নিয়েছো?
আমার মেয়েটাও পছন্দ করে জেলি দিয়ে রুটি, বেশি খায় না, অল্প একটু খায়, তো ওকে এক কামড়ের মতো দিয়েছি আর বাকিটাও গোটাই খেয়েছি।
না, টিপা দিবা না, টিপা দিবা না, নানুর কাছে
খাওয়া দাওয়ার পরে ওকে আমি ওই যে রাতে দাঁত ব্রাশ করাই দিই, আমি তো বলছি আপনাদেরকে সকালেও দাঁত ব্রাশ করাই দিই নাস্তা খাওয়ার পরে, রাতেও দাঁত ব্রাশ করাই, যেহেতু ওর ডায়াবেটিস, এমনি তো আমাদের স্বাভাবিক মানুষ সবারই তো দুইবার একবার দাঁত ব্রাশ করা দরকার, সকালে একবার রাতে একবার দুইবার। তো ওর একটু যত্ন একটু বেশি নিই, আমার তিন বাচ্চাকেই যত্ন নিই, কিন্তু ওকে একটু বেশি নিই যেন আর কোনো সমস্যা না হয়।
কাছে
তো ও হচ্ছে দাঁত ব্রাশ করে তারপরে যে বাম ক্যাত হয়ে ঘুমাই গেছে, ঘুমাই গেছে।
না আসো তো বসো,
তো এখনও ঘুমাচ্ছে, আমার বড় ছেলেও ঘুমাচ্ছে, আমার মেয়েও রাতের বেলাতে ইয়া খেলো, ভাত খেলো।
আমাকে তো দেখতে লাইট দিচ্ছে।
আমার মেয়েকে আমি, আমরা যা খাবার খাই ওকেও সে সেগুলো খাবারই খাওয়াই, ডাল হোক ভাত হোক, মুরগির মাংস, গরুর মাংস তো খেতে পারে না, দাঁতে আটকে যায়।
তুমি কি দুষ্টামি শুরু করলাম মা? তুমি বানিয়েছো? দিবা না?
মুরগির মাংস খায়, মাছ খায়, ডিম বা ডিমের কুসুম, ডিমের কুসুমটা আমার আমার মেজো ছেলে বা বড় ছেলে খেতে চায় না, কিন্তু আমার মেয়ে আবার ডিমের কুসুমটা পছন্দ করে, ও আবার একটু উল্টা হয়েছে।
লাইট জ্বলছে তো তোমার পেটের মধ্যে। আল্লাহ, মেয়ের পেটের মধ্যে লাইট জ্বলছে। দাদাকেও না,
তো হচ্ছে আমার মেয়েকেও ভাত খাওয়াই দিলাম, তো আমার মেয়েও ঘুমিয়ে গেল।
কেন দাদা তোমাকে না, কিচ্ছু দিবে না, কোনো চকলেট দিবে না।
সবাই সাড়ে দশটার ভিতরে ঘুমাই গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তোমাকে সকালে একটু চকলেট দিল না দাদা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, হাসি খুশি থাকে।
হাফ তোমার হাফ তোমাকে দিল। তুমি একটু দাও গাড়িটা দাদাকে। হ্যাঁ বলো দাদা আবার মারছো
তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্রতিদিন আমি এই কথা বলি, কারণ মানুষ মতেই ভুল হয়, আমরা ভুলের ঊর্ধ্বে না।
ছেলে লজ্জা কাজ। বললাম না যে আমার বড় ছেলে ছেলেটাকে দুই একটা আবার মেয়েটাকে বড়টাকে মারে।
তো কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আবার যখন মেয়ে ওই যে মেয়েটাকে মারছে।
আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত।
মেজোটা একেবারে ওর যখন দুই থেকে তিন বছর যখন ডায়াবেটিস ধরা পড়ে তখন।
সবাই তাহলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।